ভাইরাল ক্যান্ডেল কেক বানিয়েছি, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। বেশ অনেক দিন ধরে আমি পেজে কোনো লং ভিডিও আপলোড করছি না, তো আজকে একটা আপলোড করছি। তো কাপকেকগুলো বানিয়েছিলাম আমার মেয়ের যে বার্থডে কেকটা বানিয়েছিলাম সেটার সাথে একসাথে বানিয়েছিলাম। তো এই কাপকেকগুলো দিয়েই আমি ক্যান্ডেল কেকটা বানাবো। তো সবাই এভাবেই বানিয়েছে দেখেছি আমি। এটা যেহেতু এখন ট্রেন্ডে আছে, ভাইরাল একটা কেক, ক্যান্ডেল কেক, তো সবার ভিডিও দেখেই আমারও বানানোর খুব ইচ্ছা হয়েছে, তাই আমিও বানাচ্ছি। তো এখানে আমি ছয়টা কাপ কেক নিয়েছি। আমি তিনটা ক্যান্ডেল কেক বানাবো, একটা একটু বড় সাইজের, একটা মাঝারি আর একটা হচ্ছে ছোট। তো ছোটোটা একটা কেক দিয়েই হয়ে যাবে, আর মাঝারিটা মাঝারিটা <laughs> দুইটা দিয়ে বানাবো, আর বড়টা হচ্ছে তিনটা কেক দিয়ে। তো সবগুলো কেকের মধ্যে ফার্স্টে যে কেকটা বানাচ্ছি সুগার সিরাপ দিয়ে নিলাম, তারপরে কিছুটা চকলেট দিয়ে দিচ্ছি, যেহেতু চকলেট কেক তো ফার্স্টের কেকটার মধ্যে আমি কিছু চকলেট গানাশ দিয়ে দিলাম, তারপরে হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। আর এই কেকটা বানানোর সময় খুবই খুবই কষ্ট হয়েছে, যেহেতু কাপ কেক, ছোট ছোট কেক, একটার উপর একটা রাখলে পড়ে যাচ্ছিল, তারপর অনেক কষ্ট করে বানিয়েছি। তো ফার্স্টে ভুল করে আমি ট্রে থেকে একটা কেক নিয়ে নিয়েছিলাম, বাট আমি কিন্তু টার্ন টেবিলের উপরে যে তিনটা কেক রেখেছিলাম সেটা আমার মনেই নাই, সুগার সিরাপ দিয়ে রেখেছি। তো ওইটা আবার রেখে দিলাম ট্রের মধ্যে। তো এই তো নিচে কিন্তু আমি চকলেট দিয়ে নিয়েছিলাম টার্ন টেবিলের উপরে যেন কেকটা পড়ে না যায়। তো তারপরও বারবার পড়ে যাচ্ছিল। তো পরে একটা সাসলিকের যে বড় কাঠিগুলো আছে সেই কাঠিটা লাগিয়ে নিয়েছি যেন পড়ে না যায়, তারপরেও কিন্তু পড়ে যাচ্ছিল, বারবার কাত হয়ে যাচ্ছিল। তো হাত দিয়ে, একটা হাত দিয়ে কিন্তু ধরে রাখতেই হয়েছিল। তো একটা হাত দিয়ে ধরে রেখেছিলাম, দেখি বারবার পড়ে যাচ্ছিল, মানে আমি যে ক্রিমটা নিব সেটাও সম্ভব হচ্ছিল না। পরে একটা কাপ কেক দিয়ে এই পাশে একটু ঠেকা দিয়ে রেখেছিলাম আর কি, যেন কেকটা পড়ে না যায়। তো তারপরে এক হাত দিয়ে ধরে রেখেছি আর এক হাত এক হাত দিয়ে আমি হুইপ ক্রিমটা দিচ্ছি। তো দিচ্ছি তো কোনো কষ্ট হচ্ছে না, বাট যখন আমি এটাকে স্প্রেড করব, ফিনিশিং আনার চেষ্টা করছিলাম, তখনই অনেক বেশি কষ্ট হয়েছিল। এখন কিন্তু আর পড়ছে না, যেহেতু নিচে অনেকগুলো হুইপ ক্রিম দেওয়া হয়েছে। বাট এখন এই যে আমি যখন ফিনিশিংটা করব তখনই অনেক অনেক ঝামেলা হয়েছে, প্রচুর সময় লেগেছে এইটা আমার ফিনিশিং করতে। তারপরেও কিন্তু আমি ভালোভাবে ফিনিশিংটা করতে পারিনি, জাস্ট যতটুকু সম্ভব হয়েছে করেছি। উপরে তো চকলেট গানাশ দিবই, তো সেই জন্য আর অত একদম পারফেক্ট ফিনিশিংটা আনার প্রয়োজন পড়েনি। আর যেহেতু বাসায় খাবো তো সেই জন্য আর কি জাস্ট ভিডিও পিকচারটা আমার সুন্দর হলেই হলো। আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। তো আমি অফ ক্যামেরায় অনেক অনেক সময় নিয়ে এইটুকু ফিনিশিং আমি করতে পেরেছি। তো ফিনিশিংটা করার পরে আমি এখানে চকলেট গানাশ দিয়ে দিব। যেহেতু ক্যান্ডেল কেক, মোমবাতি জ্বললে যে মোমগুলো গলে গলে পড়ে, তো সেটা করার জন্য আমি হোয়াইট চকলেটটা মেল্ট করে নিয়েছি। যতটুকু হোয়াইট চকলেট নিয়েছিলাম তার হাফ পরিমাণ আমি হুইপ ক্রিম দিয়ে ডাবল বয়লারে আমি মেল্ট করে নিয়েছি। তো মেল্ট করে অনবরত নেড়ে কিন্তু আমি চকলেটটা ঠান্ডা করে নিয়েছিলাম। তো সেটাই কিন্তু ড্রিপিং করে দিব কেকের উপরে। আর আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে please like, comment and share করবেন। যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, এখন আমার পেজটিকে ফলো করেননি, প্লিজ আমার পেজটিকে ফলো করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। তো আমি যেটাতে আমি সেট করব কেকটা সেটার মধ্যে নিয়ে নিচ্ছি একটা বোর্ডের মধ্যে। একটা বোর্ডের মধ্যেই কিন্তু আমি তিনটা কেক সেট করব। তো একটা ফিনিশিং করা হয়ে গেছে, তারপরে বোর্ডের মধ্যে আমি নিয়ে নিলাম। তারপরে আবার বাকি কেকগুলো, বাকি যে দুইটা কেক আছে ওইগুলো আমি ফিনিশিং করে তারপরে বোর্ডের মধ্যে সেট করে তারপরে আমি চকলেট গানাশটা দিব। তো এই চক এই কেকগুলোর মধ্যে আর চকলেট দেইনি কোনো মতে আর কি, সুগার সিরাপটা দিয়ে হুইপ ক্রিমটা দিয়ে আমি ফিনিশিং করে তারপরে বোর্ডের মধ্যে নিয়ে নেব। ওদিন একসাথে আমি দুইটা কেক করেছিলাম, আমার মেয়ের জন্মদিনের কেকটাও করেছিলাম, আবার ক্যান্ডেল কেকটাও ডেকোরেশন করেছিলাম। তো ওই দিন আমি আমার শরীরটাও খুবই খারাপ ছিল। তো তারপরে এইটা করার সময় লাস্টের কেকগুলোতে আর চকলেট আর দেওয়া হয়নি। সুগার সিরাপ দেওয়ার পরে ওই ফার্স্ট ক্যান্ডেল কেকের মধ্যে যেমন চকলেট গানাশ দিয়েছিলাম, তো পরবর্তী যে কেকগুলো ওটার মধ্যে আর দেওয়া হয় নাই, তাড়াহুড়ো করেই করে ফেলেছি। তো এই তো চকলেট গানাশটা আমি ড্রিপিং করে দিচ্ছি। তো ফার্স্টে একবার দিচ্ছি, পরে আরও একবার দিব, এরকম করে কয়েকবার করে দিব। তো প্রত্যেকটা কেকের মধ্যে এইভাবে তিন চারবার করে আমি হালকা যখন চকলেটটা একটু শক্ত হয়ে যায় তখন আবারও ড্রিপিং করে দিয়েছিলাম চকলেট কি বলে গানাশটা। তো তারপরে কিন্তু দেখা যাচ্ছিল ক্যান্ডেল কেকের মতো। আর আমার কাছে কিছু মোমবাতি ছিল, যেগুলো নতুন ভাইরাল যে মোমবাতিগুলো একটু বাঁকা হয়, একদম চিকন, তো ওইগুলো ছিল। ওইগুলোই তিনটার মধ্যে আমি প্রথমটার মধ্যে বড়টার মধ্যে মানে পুরো একটাই দিয়েছিলাম, আর বাকিগুলোতে ছোট ছোট করে কেটে দিয়েছি। তো এই তো কেমন হয়েছে আজকের ক্যান্ডেল কেকটা অবশ্যই কিন্তু জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।